পড়ার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, তাহলে তোমার রহিম আর করিম নামের ওসিলা করে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, পড়ার সময় আমাদের অন্তরটুকু তোমার দিকে ঠিক মতন ভাবে রুজু ধাবিত করতে পারি না। রব্বুল আলামিন, এই মহা অপরাধকে ক্ষমা করে দিয়ে পড়ার পূর্ণ সওয়াব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, তার ওসিলা করে মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, যারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত তোমার মাহবুব বান্দা বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, রব্বুল আলামিন, সকলের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, গোটা বিশ্বের জমিনে যত তোমার প্রিয় বান্দা আউলিয়া কেরাম থেকে শুরু করে আলেমগণ, মুফতিগণ, মুহাদ্দিসিনগণ, আল্লাহ, ফুকাহায়ে কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, প্রত্যেক পীর ও মুর্শিদ এবং তাদের মুরিদগণদের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, আলে ফারুকের মুর্শিদ এবং মুরিদগণদের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। কলকাতার মধ্যে এসে আছে হাসান গাছি রহমাতুল্লাহ আলাইহি, মুয়াজ্জিন হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, হাফিজি হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, সবল সিঙ্গাপুরি রহমাতুল্লাহ আলাইহি, তাদের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, খাস করে পাঁচ হুজুর কিবলার পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, আল আওলাদ জুরিয়া যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সকলের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, বাড়িওয়ালাকে উদ্দেশ্য করে আজকের এই জান্নাতের বাগান
সাথে ফিট করে দাও, যাতে কিয়ামত পর্যন্ত জান্নাতি খুশবু, জান্নাতি বাতাস প্রবাহিত হয়, তুমি ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন, খাস করে বাড়িওয়ালার আম্মা হায়াতে আছে, অসুস্থ, আল্লাহ, বিশেষ করে দোয়ার জন্য বলেছে, ও মালিক।
বাড়িওয়ালার আম্মার পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, তার হায়াত কিসমত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, বাড়িওয়ালার ব্যবসার ভিতরে বরকত দাও, বাড়িওয়ালার ব্যবসা বাড়িয়ে সমস্ত বালা মুসিবত, আসমানি বালা আসমানে তুলে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। রব্বুল আলামিন, বাড়িওয়ালার বিবি বাল বাচ্চা প্রিয়জন ভাই বোন আল্লাহ সকলের রব্বুল আলামিন নামাজি পরহেজগার মুত্তাকি তোমার খাঁটি বান্দা এবং বান্দি হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন করছি আল্লাহ, আমরা গুনাহগার, আমরা খাতাকার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার কাছে বড় আশা নিয়ে ভিক্ষুকের ন্যায়, নাদানের ন্যায়, মূর্খের ন্যায় আমরা দুটি করে হাত তুলেছি আল্লাহ। ও মালিক, আমাদের গুনার দিকে তাকালে হয়তো তোমার মাফ করতে ইচ্ছা হবে না। ও আল্লাহ, তোমার কোরআনের কথা, তোমার হাবিবের হাদিসের কথা রব্বুল আলামিন আমরা প্রথম থেকেই শুনছি এবং বলছি। ও মালিক, এই আসা বসা শোনা এবং বলা যদি তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে আল্লাহ, আমাদের প্রত্যেকের আসা বসা শোনা বলা ওসিলা করে, কোরআনের ওসিলা করে আমাদের তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দাও, আমাদের প্রিয়জন বন্ধু বান্ধবদের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের বিবি বাল বাচ্চার গুনাহগুলো মাফ করে দাও। ও আল্লাহ, যদি তুমি ক্ষমা না করো, কবর থেকে শুরু করে হাসর পর্যন্ত প্রত্যেকটি জায়গায় ধরা পড়ে যাব, শেষমেশ জাহান্নামের অধিবাসী হতে হবে আল্লাহ। ও মালিক, ওই জাহান্নামের কঠিন আগুন সহ্য করার ক্ষমতা নাই আল্লাহ। আমাদেরকে যদি তুমি জাহান্নামে দাও, তোমার লাভ হবে না আল্লাহ। আর আমাদেরকে যদি তুমি ক্ষমা করে দাও, তোমার কোনো ক্ষতি হবে না। কেউ প্রশ্ন করবে না কি কারণে ক্ষমা করা হয়েছে, কি উদ্দেশ্যে খোদা ক্ষমা করা হয়েছে, কেন ক্ষমা করা হয়েছে। কারণ তুমি হলে রব্বুল আলামিন, তুমি হলে রাজা রাজা মহারাজা, তোমার উপরে কথা বলার কারো ক্ষমতা নাই। তুমি ছাড়া আমাদের ক্ষমা করার ক্ষমতারও কারো নাই আল্লাহ। তোমার কাছে দোয়া চাই, আমাদের একটাই চাওয়া, আমাদের তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, বাকি জিন্দেগিটা, যতদিন হায়াতে জিন্দেগিটা।
আছি, দুনিয়ায় আছি আল্লাহ, কোরআন মোতাবেক, হাদিস মোতাবেক, নবীর আদর্শ মোতাবেক যেন জীবন পরিচালিত করতে পারি, তুমি তৌফিক দাও। প্রত্যেকটি আমলকে শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে, ইখলাসের সাথে আমল করার তুমি তৌফিক দাও রব্বুল আলামিন। খাস করে অনেকেই আমাদের মধ্যে আছে দোয়ার জন্য বলেছে, বাড়িতে হসপিটালে নার্সিংহোমে অসুস্থ আল্লাহ, যে যেখানে যে রোগে আক্রান্ত না কেন মাবুদ, তোমার কাছে দোয়া চাই, প্রত্যেককেই তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। অনেকেই অভাবে আছে আল্লাহ, হালাল রুজির ভিতরে অল্প হলেও বরকত বাড়িয়ে দাও রব্বুল আলামিন। অনেকেই ঋণী আছে আল্লাহ, প্রত্যেককেই ঋণ পরিশোধ করার তৌফিক দাও রব্বুল আলামিন। অনেকেই কন্যা দায় আছে, সুন্দর দিনদার পাত্রের ব্যবস্থা করে দাও। অনেক যুবক ভাই বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে আল্লাহ, আমার যুবক ভাইদের সুন্দরীর চাইতে দিনদার বিবির তুমি ব্যবস্থা করে দিও রব্বুল আলামিন। খাস করে আমাদের ভিতরে মিল মহব্বত ভালোবাসা সহানুভূতি নিয়ে চলার তুমি তৌফিক দাও। প্রত্যেকের প্রতি সফট হার্টেড হয়ে প্রত্যেককেই ভাই ভাই মনে করে সমাজে চলার তুমি তৌফিক দাও। বড়কে সম্মান, ছোটকে স্নেহ করার তুমি তৌফিক দাও রব্বুল আলামিন। খাস করে আল্লাহ, মরণের আগে একবার হলেও দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করে দিও রব্বুল আলামিন। হয়তো টাকার অভাবে মদিনায় মক্কায় যাওয়া হবে না আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চেয়ে নিচ্ছি, আমাদের জীবনে একবার হলেও নবীর সেই নূরানি চেহারাটা, যে নবীর নূরানি চেহারা দেখলে সাহাবায়ে কেরামদের খিদা নিবারণ হয়ে যেত, যে নবীর চেহারা দেখলে হাসান হুসাইনের খিদা নিবারণ হয়ে যেত, সেই নবীর চেহারাটা একবার হলেও আমাদের প্রত্যেকের স্বপ্নে দিদার নসিব করে দিও। মরণের আগে ওযু হালাতে, তায়াম্মুম হালাতে, জমজমের পানি খেতে খেতে, সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস, দরুদ পড়তে পড়তে, জিকির করতে করতে রব্বুল আলামিন তোমার শেখানো কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পড়তে আমাদের সকলের প্রত্যেকের শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দিও। এলাহি রহমত জিয়াদত কর কিয়ামত তক তামাম আলেমের উপর, এলাহি রহমত জিয়াদত কর কিয়ামত আমাদের পাঁচ মুর্শিদের উপর, চার হুজুর কিবলার মাজার মুকাদ্দাসের উপর, বর্তমান হুজুর কিবলার হায়াত বৃদ্ধি করে দাও। দীর্ঘদিন হাক্কানি আঞ্জুমানের খিদমত করার তৌফিক।
দাও। এলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক গুলালে ফারুকের উপর। এলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক। যারা ওয়াজিফা পড়ছেন, পড়বেন, পড়ে চলে গেছেন, জিন্দা মুর্দা জিন ইনসান আম খাস সকলের উপর এলাহি রহমত জিয়াদা কর কিয়ামত আমাদের মা বোনদের উপর। মা বোনদের চারটি কাজ, নামাজ, রোজা, পর্দা, স্বামীর খেদমত। নবী বলেন, কোন নারী যদি এই চারটি কাজ করতে পারে, ওই নারীর জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেওয়া হয়, যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করার সুযোগ থাকবে। ও আল্লাহ, আমার মা বোনগুলোকে এই চারটি কাজ বেশি বেশি করে করার তৌফিক দিও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা صل وسلم وبارك على عبدك ورسولك ورحمة للعالمين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. بارك لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم.